Hey everyone, good evening, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পারফেক্ট টক doi recipe. মাত্র কয়েক সেকেন্ডে এই টক দই তৈরি করা সম্ভব। এই টক দই দিয়ে আপনি রূপচর্চা করতে পারবেন, চুলে দিতে পারবেন, ডায়েট চার্টে রাখতে পারবেন, রান্না সহ সকল কাজে ইউজ করতে পারবেন। তো চলুন দেখে আসি কিভাবে আজকে এই টক দই তৈরি করি। টক দই তৈরির জন্য আমি এখানে নিয়েছি গুঁড়া দুধ এক কাপ পরিমাণ, নিয়েছি ওয়ান থার্ড কাপ ভিনেগার এবং উষ্ণ গরম পানি হাফ কাপ। একটা মিক্সিং বলে গুঁড়া দুধ দিয়ে দিলাম। হালকা গরম পানি দিয়ে গুঁড়া দুধ অনেক ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা অলরেডি মিক্সড হয়ে গেছে। যখন সম্পূর্ণ মিক্স করা হয়ে যাবে তখন এখানে ভিনেগার দিয়ে দিতে হবে। আমি সবটুকু ভিনেগার দিয়ে দিলাম। দেখুন কত সহজে আজকের এই টক দই তৈরি হয়ে গেছে, একেবারেই সময় লাগে না। যদি মনে করেন আরও পাতলা টক দই করবেন সেক্ষেত্রে আর একটু পানি অ্যাড করতে পারবেন, আর যদি ঘন রাখতে চান তাহলে এভাবেই রেখে দিবেন। আমি একটা বাটিতে একটু টক দই উঠিয়ে রাখলাম। এটা যত সময় যাবে তত বেশি ঘন হতে থাকবে, মানে জমতে থাকবে, কারণ এটা গুঁড়া দুধ দিয়ে তৈরি। আপনারা চাইলে এটাকে চিজ ক্রিম হিসেবেও ইউজ করতে পারবেন, কারণ এটা অত বেশি টক হবে না। সো গাইস, কত সহজে টক দই তৈরি হয়ে গেল মাত্র কয়েক সেকেন্ডে, আনবিলিভেবল।
আজকে এই টক দই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। রান্নার নতুন নতুন টিপস এবং আপডেট পেতে আমাকে ফলো করুন সোশ্যাল মিডিয়াতে। আমার Facebook page, Twitter, Instagram, Pinterest এবং ব্লগ পোস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ফিরে আসছি নতুন কোনো ঈদের রেসিপি নিয়ে। টিল then অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।